নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। Sandeshkhali, আর এই sandeshkhali পশ্চিমবঙ্গের সবচাইতে ভাইটাল ইস্যু, আর এই sandeshkhali পশ্চিমবাংলার টপ নিউজ হয়ে দাঁড়িয়েছে। sandeshkhaliতে যেভাবে তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী হাতে করে রেখেছিল, তারপর sandeshkhaliটা যেভাবে প্রতিবাদে নামলো, সেটা কিন্তু একটা দৃষ্টান্ত। নন্দীগ্রামের পর এই প্রথম কোথাও একটা আন্দোলন হচ্ছে, সেখানকার মহিলারা রাস্তায় নেমেছে, এটা একটা বড় বিষয়। suvendu adhikari challenge করেছিলেন যে তিনি sandeshkhaliতে যাবেন, কিন্তু পুলিশই কোনো পারমিশন পাচ্ছিলেন না suvendu adhikari। অবশেষে suvendu adhikariকে কোর্টের দ্বারস্থ হতে হলো। কোর্টের তরফ থেকে suvendu adhikariকে পারমিশন দিয়ে দেওয়া হলো। suvendu adhikari sandeshkhaliতে আসছেন, কিন্তু ধামাখালিতে suvendu adhikariকে আটকিয়ে দেওয়া হলো। পুলিশের তরফ থেকে বয়ান জারি করা হলো, তাদের কাছে এখনও কোনো নির্দেশ আসেনি যে suvendu adhikariকে পারমিশন দিয়ে দেওয়া হচ্ছে। সেখানে অনেক আন্দোলন, অনেক চিৎকার চেঁচামেচি, অনেক পুলিশের সঙ্গে কথা বদানুবাদ চলল। তারপর অবশেষে পুলিশ suvendu adhikariকে ছাড়তে বাধ্য হলো। suvendu adhikari ধামাখালি থেকে sandeshkhaliতে প্রবেশ করলেন। suvendu adhikariকে দেখে সেখানকার মহিলারা কান্নায় ভেঙে পড়লেন, প্রণাম করতে শুরু করলেন suvendu adhikariকে। suvendu adhikariকে দেখে শাঁখ বাজাতে শুরু করলেন, ফুল ছেটাতে শুরু করলেন suvendu adhikariকে। যেন তারা মনে করছে তাদের মুখ্যমন্ত্রী এসে গেছে, তারা যেন মনে করছে তাদের যারা বিপদের হাত থেকে বাঁচাবে সে এসে গেছে, মানে শ্রীকৃষ্ণের মতো কংসকে বধ করবে শ্রীকৃষ্ণ, সেরকম suvendu adhikari যেন তৃণমূলের গুন্ডারাজ খতম করবে, এটাই ভাবছে তারা, সেখানকার মহিলারা। মহিলারা suvendu adhikariকে পেয়ে মনের সমস্ত দুঃখের কথা জানিয়ে দিল। suvendu adhikari পরিষ্কার জানিয়ে দিলেন, সিবিআই আসছে, সবাই শাস্তি পাবে, শেখ শাহজাহান শাস্তি পাবে। mamataর আমলে এই সমস্ত শেখ শাহজাহানেরা মাথা গজিয়েছে, মাথা তুলে দাঁড়িয়েছে, এদের অবশ্যই ধ্বংস হবে। আপনারা যে হারে মহিলারা বিশেষ করে রাস্তায় নেমেছেন, তাতে নন্দীগ্রামের পর এটাই প্রথম একটা আন্দোলন। তো যাই হোক, suvendu adhikari আজ দেখিয়ে দিলেন একটা বিরোধী দলনেতা কি করতে পারে আর কি করা উচিত। যা পরিস্থিতি আজ দেখালো suvendu adhikari, যে সিন দেখালো আমাদের, তাতে এটা পরিষ্কার পরবর্তী মুখ্যমন্ত্রী হিসাবে suvendu adhikariকে ভাবা যেতেই পারে। বাংলার বাঘ এই মুহূর্তে suvendu adhikari। suvendu adhikari দেখিয়ে দিল বিরোধিতা কি করে করতে হয়, বাপের ব্যাটা একটা suvendu adhikari। খবর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।